SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। প্রতি বছরের মতো এবছরও বৈদ্যবাটি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে হয়ে গেল স্বর্গীয় পৌরপ্রধান ও কাউন্সিলর অমিয় মুখার্জির স্মৃতি চ্যালেঞ্জ ফুটবল টুর্নামেন্ট। খেলার ফাইনালে ট্রাইব্রেকারে উইনার্স ট্রফি জেতে ডেনমার্কীয়রা। অপরদিকে স্বর্গীয় পঞ্চানন সামন্ত ও রমা সামন্ত রানার্স ট্রফি জেতে হল্যান্ডিয়া। এই খেলায় সেরা গোলকিপার হয় কুণাল বাগ, সেরা ফেয়ার প্লে ট্রফি পায় অপু দাস। এছাড়াও সর্বোচ্চ গোলদাতা ও সেরা প্লেয়ার নির্বাচিত হয় আনন্দ মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রীতম ঘোষ, তাপস মুখার্জি, কাঞ্চন শিকদার, ডালিয়া দে, ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ সিংহ, ঠাকুর দাস সামন্ত, সিক্তা বসু, সুনীল গুপ্তা প্রমুখ। খেলার শেষে কাউন্সিলর বিশ্বজিৎ সিংহ বলেন, অমিয় মুখার্জি বা থাকোদা ছিলেন বৈদ্যবাটির সবার প্রিয় একজন মানুষ। তার সময় থেকেই এই খেলা চালু হয়। তিনি খেলা খুবই ভালোবাসতেন। তিনি বলে গিয়েছিলেন এই খেলা যেন বন্ধ না হয়, তাই আমরা আজও সেই খেলা চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও চালিয়ে যাব। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
আরেকবার করতালি। সেরা গোলকিপার, ধন্যবাদ আমাদের তরফ থেকে। সারাদিন অক্লান্ত করে গেছে। 7 নম্বর ওয়ার্ড মানে আমাদের একটা হচ্ছেন এবং কালু গোলকিপারের সেরা ফেয়ার প্লে ট্রফি অপু দাসকে
নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
উদ্বোধন করবেন। সারাদিন ধরে ওরা পরিশ্রম করে আজ এই জায়গায় এসেছে। একটু করতালি, করতালির কার্পণ্যতা করবেন না প্লিজ। সারা দিন ধরে প্রচন্ড গরমকে উপেক্ষা করে শারীরিক দুর্বলতা নিয়েও অনেকে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আরেকবার করতালি।
বিশেষ করে আমাদের ওয়ার্ডের ছেলেদের নিয়েই খেলানো হয়, ঠিক আছে। ছোট্ট করে আমরা তো যা হোক করে আমার ওয়ার্ডের প্রতিটা মানুষের থেকে যে যেরকম সাহায্য করেছে সেই সাহায্য নিয়ে টোটাল সারাদিন ধরে এই খেলাটা হয়েছে। উনি তো খুব খেলাধুলা বলুন, বাচ্চাদেরকে ভালোবাসতেন যে সবসময় যাতে খেলাধুলা হয়, সেই কারণেই মানে আজকে সারাদিনব্যাপী এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর করি। উনি বেঁচে থাকতে 2 বছর আরম্ভ করেছিলেন, তারপরে বলে গেছিলেন যে মোটামুটি যেন এটা চালিয়ে যেতে পারি। ওনার আশীর্বাদে এখনও চালিয়ে যাচ্ছি। এটা 5 বছর হয়ে গেল।
আজকে বলতে কি আমরা দেখুন বড় বড় নেতা না না ওরকম সেরকম কিছু না, এআইসি এ ছিলেন আমাদের প্রীতম ঘোষ মহাশয় ছিলেন, আর আমাদের এই মেট্রো রেলের এও ছিলেন আপনার ওই তাপস মুখার্জি মহাশয়, আর আমাদের কেন্দ্রীয় কংগ্রেসের ও মানে এসছিলেন, প্লাস হচ্ছে আমাদের রাজ্যের সভাপতি, আমাদের কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতিও ছিলেন। এইটুকু নিয়ে আমরা মানে সন্তুষ্ট। আর বিশেষ করে কী বলুন তো, আমাদের ওয়ার্ডের লোকেদের মানে যারা সম্মানীয় ব্যক্তি আছে তাদেরকে নিয়েই আমি অনুষ্ঠানটা করতে চাই। আমরা নাম ভাঙানো বলুন, নাম যে নাম ফাটাতে হবে আমাদের এই নেতা মন্ত্রীদের নিয়ে এসে, এটা আমাদের পছন্দ নয়। আর যেহেতু আমরা মানুষের সেবা করতে নেমেছি, সেবাটাই যাতে করে যেতে পারি শেষ পর্যন্ত, আর ওনার আশীর্বাদ নিয়েই এই খেলা যেমন প্রতি বছর হয়, প্রত্যেক বছর আমি থাকি না থাকি এই খেলাটা চালিয়ে যাব।
পরপর নিয়ে নাও প্লিজ। জাহাঙ্গীর।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, সৃজন খবর বাংলা।
একে একে দাও।